সবাই আমাদের এই কিশোরগঞ্জ থেকে আমরা কিছু আওয়াজ শুনতে পেয়েছি। বলেছে এই এলাকায় দাঁড়িপাল্লা বিজয়ী হলে একজন নাকি বিষ খাবে। সে যে কতটুকু বিষ খাবে এটা প্রমাণ করার জন্য এবার একটু দাঁড়িপাল্লায় ভোট দেওয়া দরকার। সে যে রাজনৈতিকভাবে একটা দেউলিয়া ব্যক্তি, এটা জাতির জানতে আর বাকি নাই। সুতরাং বাংলাদেশকে যদি নিরাপদ রাখতে চান, বাংলাদেশকে যদি আপনার বাংলাদেশ রাখতে চান, তাহলে নতুন ফ্যাসিস্ট আধিপত্যবাদ ভারতের এই নব্য দালালদেরকে বয়কট করতে হবে। আমরা সবাই আমাদের এই কিশোরগঞ্জ থেকে আমরা কিছু আওয়াজ শুনতে পেয়েছি। বলেছে এই এলাকায় দাঁড়িপাল্লা বিজয়ী হলে একজন নাকি বিষ খাবে। সে যে কতটুকু বিষ খাবে এটা প্রমাণ করার জন্য এবার একটু দাঁড়িপাল্লায় ভোট দেওয়া দরকার। সে যে রাজনৈতিকভাবে একটা দেউলিয়া ব্যক্তি, এটা জাতির জানতে আর বাকি নাই। ইসলামের বিপক্ষে তার স্পষ্ট অবস্থান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদে ইসলামী ছাত্র শিবির বিজয় অর্জন করার পরে সে বলেছিল এই বিশ্ববিদ্যালয় মাদ্রাসা হয়ে গেছে, সব হাটহাজারীর ছাত্র মনে হয় এখানে। মাদ্রাসার হুজুরদের সে দেখতে পারে না, মাদ্রাসার হুজুরদের দেখলে তার গাত্রদাহ শুরু হয়। এ কারণে তার এই নাস্তিক বয়ানের কারণে পুরো বাংলাদেশের তাওহীদি জনতা জেগে উঠেছে। যে কয়টি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, প্রতিটি জায়গায় আপামর ছাত্ররা তাদেরকে বয়কট করে লাল কার্ড দেখিয়েছে। এখন সে যে বেইমানি কথা বলছে, সে যে ঘোষিত বেইমান, এটা বুঝতে হলে দেখবেন কখনো ছাত্রলীগ, কখনো জাতীয় পার্টি, কখনো স্বতন্ত্র, কখনো বিএনপি, কখনো অমুকের ঘাড়ে, কখনো অমুকের ঘাড়ে। এর নিজস্ব কোনো জায়গা নাই, আর কোনো আদর্শ এর নাই। আদর্শহীন লাইনচ্যুত একটা বগি, যার কথাবার্তার কোনো লাইন ঘাট নাই, যাকে ভাড়া করা হয়েছে শুধুমাত্র ইসলামের বিপক্ষে ব্যবস্থা গ্রহণের জন্য। এ কারণে বিএনপিকেও বাংলাদেশের মানুষ বয়কট করবে ইনশাআল্লাহ। এমপি ছিল একবার, মারিং কাটিং করে জনগণের অধিকার নষ্ট করে সদরে এমপি ছিল। ওই জায়গায় যখন সুযোগ পায় নাই, লাথি মারছে, তখন এসে আপনাদের ঘরে আবার সওয়ার হওয়ার চেষ্টা করছে। আপনারা কি তাকে নেবেন? পতিত জিনিসকে নিয়ে, ময়লা জিনিসকে নিয়ে দুর্গন্ধ ছড়াবেন? তাহলে এখন সময় এসেছে আমাদের এই কিশোরগঞ্জের এই হাওর এলাকাকে পর্যটন নগরী হিসেবে গড়ে তোলার জন্য। এই হাওরটা বিশ্বমানের পর্যটন নগরী গড়ে তুলে চাকরি, ব্যবসা বাণিজ্য, হোটেল, মোটেল, রেস্তোরাঁ এক বিশাল কেন্দ্রে পরিণত করার যে অবারিত সুযোগ ছিল, সে অবারিত সুযোগ নষ্ট করে নিজস্ব বিজনেস করার জন্য, নিজের বাসের ব্যবসা ঠেকানোর জন্য এই জায়গায় যোগাযোগ ব্যবস্থাগুলোকে তারা নষ্ট করে দিয়েছে।
ঢাকার সাথে সারা দেশের যোগাযোগ ব্যবস্থার সাথে এই কিশোরগঞ্জকে যুক্ত করা হয় নাই। তারা এখানে নিজেদের আলিশান জীবন যাপন করার জন্য এখানে বড় বড় রিসোর্ট তারা তৈরি করে রেখেছে। তাদের আলিশান জীবনযাপন তারা করেছে, আর কিশোরগঞ্জবাসীকে দারিদ্র সীমায় নিপতিত করে রেখেছে তারা। রাস্তাঘাট করেছে, কিন্তু তাতে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। এলাকায় ইন্ডাস্ট্রি গড়ে তোলার দরকার ছিল, তা করা হয় নাই। 6 মাস পানির নিচে থাকে, এ সময় এদেশের এই এলাকার যুবকেরা কর্মহীন হয়ে পড়ে। তাদের জন্য অল্টারনেট কর্ম ব্যবস্থা এই সরকার বিগত ফ্যাসিবাদ এবং 54 বছরের তারা কেউ এদিকে ভ্রুক্ষেপ দেয় না। এটা ইনসাফের কোনো নমুনা নয়। আমরা বলতে চাই, জামাত ইসলামী আগামীর বাংলাদেশ বিনির্মাণ করলে এই বাংলাদেশ থেকে দুর্নীতি, স্বজনপ্রীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক আর দখলদারিত্বের চিরকবর রচনা হবে। তারা ঘোষণা দিয়ে বলছে 12 তারিখ পর্যন্ত তোমরা চাঁদাবাজি করো না, আল্লাহর হস্তে 12 তারিখের পরে ঘোষণা দিচ্ছে। চিন্তা করতে পারে? থামাইতে পারতেছে না, নিষেধ করে করে হাজার হাজার মানুষকে বহিষ্কার করছে। আবার 2 দিন পরে ওই চাঁদাবাজদেরকে নিয়ে এসে নমিনেশনও দিছে। আপনাদের টাকা যারা লুটপাট করে ব্যাংক থেকে 26,000 কোটি টাকা যারা লুটপাট করেছে, এরকম ঋণ খেলাপি 43 জনকে তারা আবার নমিনেশন দিয়েছে। আপনাদের ব্যাংকের টাকা লুটপাট করছে, আপনাদের ব্যাংক টাকা ফেরত দিতে না পেরে 6টা ব্যাংক একসাথে হয়ে একসাথে একটা ব্যাংক তৈরি করছে। এরপরেও জনগণের টাকা দিতে পারে নাই। রাষ্ট্র জনগণের ট্যাক্সের টাকা থেকে 25,000 কোটি টাকা এই ব্যাংকে থোক বরাদ্দ দিয়ে এরপরে ব্যাংকগুলো চালানোর চেষ্টা করছে। ব্যাংক আপনার কাছ থেকে টাকা আপনি জমা রাখছেন, সেই টাকা লুটপাট করে বিদেশে বাড়ি গাড়ি মাথা পাগল হয়ে গেছে। অথচ এই বিপ্লবের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হচ্ছে বিএনপি, যার নেতা 17 বছর দেশে আসতে পারে নাই, যার নেতা ইন্টারনেটের মাধ্যমে দল চালিয়েছে, গুপ্ত অবস্থায় ছিল, কথা বলতে পারে নাই, জুলুম নির্যাতনের শিকার হয়েছে এই বিএনপি নেতা কর্মীরা আমাদের সাথে। কিন্তু জুলাইয়ের পরে তারা এখন আবার জালিমের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, দখলদারিত্ব করেছে, মামলা বাণিজ্য করেছে। কিশোরগঞ্জ বাণী দেখে নাই আপনাদের কিভাবে মামলা বাণিজ্য করা হয়েছে? কোটি কোটি টাকা লুটপাট করে তারা এখন বড় লোক হয়ে আঙুল ফুলে কলা গাছ হয়েছে। এই মামলা বাণিজ্য করার পরে এখন তাদের নেতারা বলে ক্ষমতায় গেলে মামলা সব উইথড্র করে দেওয়া হবে। যা খাওয়ার খাওয়া শেষ, এখন মামলা উইথড্র করা এই ঘোষণা দিয়ে মানে ভোট টানো, ভোট দাও। জনগণ বোঝে না।
অন্যায় অবিচার যতক্ষণ পর্যন্ত তোমরা জুলুম করবা জমিনে, তোমরা লিখে রাখো, আমরা ইনসাফের পক্ষে কথা বলবো ইনশাআল্লাহ। জামাত ইসলামী আসার পরে একটা মানুষকে অন্যায়ভাবে জুলাইয়ের পরে কারো নামে একটা মামলা দেওয়া হয় নাই। মামলা বাণিজ্য করি নাই, এই কারণে দাঁড়িপাল্লার ভোট চাই। সন্ত্রাস করি নাই, তাই দাঁড়িপাল্লায় ভোট চাই। দুর্নীতি করি নাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। দখলদারিত্ব করি নাই, তাই দাঁড়িপাল্লায় ভোট চাই। জনগণের অধিকার নষ্ট করি নাই, তাই দাঁড়িপাল্লায় ভোট চাই। পাথর মেরে মানুষকে হত্যা করি নাই, তাই দাঁড়িপাল্লায় ভোট চাই। প্রকাশ্য দিবালোকে আমাদের বোনদেরকে ধর্ষণ করেছে এই বিএনপির সন্ত্রাসীরা। মিরেশ্বরায়ে 3 দিন আগে সপ্তম শ্রেণীতে পড়ুয়া আমার বোনকে ধর্ষণ করেছে। এই সন্ত্রাসীরা ক্ষমতায় আসলে পুরো বাংলাদেশকে তারা জাহান্নাম বানিয়ে ফেলবে। সুতরাং বাংলাদেশকে যদি নিরাপদ রাখতে চান, বাংলাদেশকে যদি আপনার বাংলাদেশ রাখতে চান, তাহলে নতুন ফ্যাসিস্ট আধিপত্যবাদ ভারতের এই নব্য দালালদেরকে বয়কট করতে হবে। আমরা আজাদির সন্তান, আজাদির জন্য জীবন দিতে প্রস্তুত আছি। শরীফ ওসমান হাদি দেখিয়ে দিয়েছে, সে বলেছেন যতক্ষণ পর্যন্ত কলিজা আছে, যতক্ষণ পর্যন্ত রক্ত আছে, জীবন আছে, আজাদির পক্ষে লড়াই করব, ইনসাফের বাংলাদেশের পক্ষে লড়াই করব। তারা এটা সহ্য করতে পারে নাই। ওসমান হাদিকে শহীদ করা হয়েছে। ওসমান হাদির পক্ষে মিছিল মিটিং কোন বিবৃতি করা হলে তারা কোনো রেসপন্স করে না, মিছিলে আসে না, তারা আমাদের সহযোগিতা করছে না। কেন করে না এটা জনগণ বুঝতে আর বাকি নাই। তোমাদেরকে বয়কটের সময় এসেছে। 5টি বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, ভোট ডাকাতি করার চিন্তা করছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আমরা ছাত্রদের বলছি দাঁড়ায় থাকবা, কতক্ষণ ভোট গুনতে লাগে? 8000 ভোট 78 ঘন্টা বসে গুনছে, পিঁপড়া মারতে মারতে ভোট গোনে, হালুয়া রুটি খায় আর ভোট গোনে। আমরা বলছি যতক্ষণ লাগে গুনো, কিন্তু এই রুম থেকে বেরোইতে পারবা না, গুইনা তারপরে দিতে হবে। গুনে তারপরে গেছি 78 ঘন্টা অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং এর নিচে আমাদের ভোটাররা দাঁড়িয়েছিল। আমাদের ভাইরা পাহারা দিয়েছে, বলছে ভোট ডাকাতি করতে আসলে হাত ভেঙে দেবো, আমার অধিকার আমাকে বুঝাই দিয়ে তারপরে এখান থেকে যাবা। ভিসি হচ্ছে বিএনপি দালাল ছিল, সাদা দলের সভাপতি সে। এই দালাল জনগণের ভোটাধিকারকে ক্ষুণ্ণ করার জন্য বিশ্ববিদ্যালয়কে কলুষিত করার চক্রান্ত করেছিল। ছাত্ররা এটা রুখে দিয়েছে। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে তারা এনার্কি করেছে, তাদেরকে রুখে দেওয়া হয়েছে। সর্বশেষ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ভোট করে না, আসে না খেলতে। আমরা বলছি আসো, বলে না, আমাদের এখানে লেভেল প্লেইং ফিল্ড নাই, হারার ভয়ে আসলে খেলে না, সেই কথা বলে না। এখন দেখছে যে এখানে ভোট হইলেই 5-0 বলে পিছায় আছি, 6-0 বলে পিছায় থাকলে এটা তো আরো সমস্যা।
এরপরে ভাবছিল তাদের নেতার বসন্ত শুরু হবে, নেতা আসার পরে বসন্তের মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পুরা হাট। এরপরে দেখছে বসন্তে কাজ হয় না, এখন থামাও। থামায় দেখুন দেখে যে ওইখানে ভোট বয়কট করবে ছাত্র দলের নেতারাও রোশানলে পড়ে, না না আমরা কেন্দ্রের নির্দেশ মানি না, আমরা ভোটের পক্ষে আছি। আবার দেখি ঢাকায় সিইসি ঘেরাও করে রাখছে। এরপরে যখন কাজ হয় না হাইকোর্টে রিট করছে, কোর্টকে ব্যবহার করে, আইন আদালতকে ব্যবহার করে তারা এই নির্বাচনকে বানচাল করছে। সংসদ সদস্য পদপ্রার্থী তার 500 কোটি টাকা ঋণ খেলাপির তথ্য গোপন করছে, সেই তথ্য সামনে আসছে। জনগণ প্রশ্ন করছে, আপনি যে এই যে 500 কোটি টাকা ঋণ খেলাপি করলেন, জেতার পরে এই টাকা কি উসুল করে নেবেন সব? কথা নাই মুখে। কারণ এই টাকাগুলো উসুল করার জন্যই নেতাকে 3 কোটি টাকার অফার দিয়ে অনেকে এই যে নিউজ পেপার আপনারা দেখছেন, নমিনেশন কেনার জন্য 3 কোটি টাকার চুক্তি হয়েছে, 65 লাখ টাকা অগ্রিম দিছে, কিন্তু নমিনেশন জোটে নাই। ওই 65 লাখ টাকা ফেরত পাওয়ার জন্য অনেক চেষ্টা করছে, যখন এই টাকাও ফেরত দিচ্ছে না এই লুটেরাজরা, তখন জনগণের সামনে এসে প্রকাশ্যে বলছে আমি নমিনেশন চাইছিলাম দেয় নাই, 65 লাখ টাকা অগ্রিম দিছি সেটাও ফেরত দিচ্ছে না। কি পরিমাণে নমিনেশন বাণিজ্য করছে লন্ডনে বসে, এটার হুঁশ আছে? দেশে আসতে ভয় পাইছে কেন? 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত হাওয়া ভবনের কথা কারো বলছেন? ওয়ারিদ টেলিকমের কাছ থেকে কোটি কোটি টাকা দুর্নীতি ঘুষ করেছিল, কেউ বলে নাই। সেই দুর্নীতির বড় পুত্র এখন এসে যদি বলে আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ করব, শয়তানও বিশ্বাস করে? যারা তিনবার চ্যাম্পিয়ন করছে দুর্নীতিতে বাংলাদেশকে, এরা এসে বলে দুর্নীতি মুক্ত করবো, শয়তানও মুচকি হাসি হাসতেছে যে আয় আয় বাবা আবার আয়, আমাদের কাজ হবে। তারা বলছে আমরা কৃষকদেরকে 10,000 টাকা ঋণ সহ সুদ মওকুফ করে দেব। 2001 সালের কথা মনে করাই দে, সেই সময় বলছিল 5,000 টাকা সুদ সহ ঋণ মওকুফ করে দিব, কথা রাখে নাই। এই বেঈমান, এই মুনাফিকরা এখন আবার বলছে 10,000 টাকা মওকুফ করবে, কথা রাখবে? বলছিল স্বাস্থ্য বীমা করে দিবে, কথা রাখে নাই। এখন আবার কার্ড দিয়ে বলছে 2500 টাকা করে পাবা। সাংবাদিকরা প্রশ্ন করছে 2500 টাকা যে পাবো এটা কবে থেকে বাস্তবায়ন হবে? 4 কোটি কার্ড দিলে যে টাকা লাগে 1 লক্ষ কোটি টাকা, এত টাকা পাবেন কোথায়? বলছে পাবো, আস্তে আস্তে এটা বাস্তবায়ন করবো। আস্তে আস্তে বাস্তবায়ন মানে 5 বছর ক্ষমতায় থাকলে চতুর্থ বছরে 1 লাখ কার্ড ছেড়ে দিয়ে বলবে ছাড়া শুরু করছি, আর একবার ক্ষমতায় যেতে দেন না, এরপরে কার্ড ছাড়া শুরু করবো। আওয়ামী লীগ এই কার্ডের অফার দিয়ে 2022 সালে এসে 1 কোটি কার্ড ছেড়েছিল, 62 লক্ষ কার্ড সেটা অকেজো, 68 লক্ষ কার্ড টিসিবির ছাড়া হয়েছিল, তা ছেড়েছিল এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউনিয়নের মেম্বার যারা আওয়ামী লীগের, তাদের হাতে এটা দিয়েছিল। এই কার্ড নিয়ে তারা বাণিজ্য করেছিল। কার্ড যা ছাড়া জনগণের কাছে সেই টিসিবির কার্ড পৌঁছাইছে অর্ধেকেরও কম। এরপরে তারা এই টিসিবির কথা বলে সরকারের গুদাম ঘর থেকে যে চাল ডাল আলু কম টাকায় নিয়ে এসে জনগণের কাছে টাকা না দিয়ে 10 ট্রাক নিয়ে এসে 2 ট্রাক বিতরণ করছে, 8 ট্রাক গুদামজাত করছে। এরপরে ওই 8 ট্রাক খুচরা বাজারে বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, জনগণকে ধোকাবাজি করছে। আর কথা বের হয় না। এখন চিন্তা করতেছে 100 পাই কিনা, আল্লাহ আল্লাহ করতেছে, আল্লাহ সম্মানজনক একটা হাইট দিও। বুঝতে পারবে 12ই ফেব্রুয়ারি আসছে ইনশাআল্লাহ। আমরা বলেছিলাম ক্যাম্পাসে আমরা ইনসাফ কায়েম করব, তারা আমাদেরকে বলেছিল তোমরা গুপ্ত। আমরা বলেছিলাম আমরা ক্যাম্পাস শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থী বান্ধব করব, আমাদেরকে তারা বলেছিল তোমরা রাজাকার। আমরা বলেছিলাম আমাদের বোনেদের জন্য আমরা ক্যাম্পাস নিরাপদ করে দেব, তারা আমাদেরকে বলেছিল যে না না না, তোমরা তা পারবা না, তোমরা আসতে সবাইকে বোরকা পরাবা। ক্যাম্পাসে তো ইলেকশন হয়ে গেল, ছাত্র শিবির তো জিতলো, আমরা দায়িত্ব পাওয়ার পরে কোনো মিছিল করি নাই। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে সিজদায় লুটে পড়েছি, আল্লাহ তুমি আমাকে যে দায়িত্ব দিয়েছো আমরা যেন সেই দায়িত্ব পালন করতে পারি। ইসলামী ছাত্র শিবির বিজয় অর্জন করার পরে একটা ছাত্র সংগঠনের কোন কর্মীর গায়ে একটা ফুলের টোকা পর্যন্ত ইসলামী ছাত্র শিবির দেয় না। বোনেরা নিরাপত্তার সাথে চলাফেরা করছে। বোনেরা এখন বলছে ছাত্র শিবিরের নামে প্রোপাগান্ডা চালানো হয়েছে, আমাদেরকে ছাত্র শিবির সবচেয়ে বেশি নিরাপত্তা দিচ্ছে এখন ক্যাম্পাসে। আগামীর বাংলাদেশে দাঁড়িপাল্লা বিজয়ী হলে মা বোনেরা টেকনাফ থেকে তেতুলিয়া নির্ভয়ে হেঁটে যাবে, আল্লাহর ভয় ছাড়া তার অন্তরে আর কোনো ভয় থাকবে না। কোন দুষ্কৃতিকারী তাদের গায়ে যদি হাত দেয়, ওই হাত আমরা ভেঙে দেবো ইনশাআল্লাহ। কোন মায়ের সন্তানের এটা কলিজা হয় নাই, জামাত ইসলামী ক্ষমতায় থাকবে, আর এখানে সন্ত্রাস, চাঁদাবাজি, লুণ্ঠন আর ধর্ষণ কেউ করতে পারবে। তারা তওবা তিল্লা করা 12 তারিখ রাতে ওমরার টিকিট ধরবে সবাই। চাঁদাবাজরা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ জনমের মতো মাফ করে দাও, এইবারের মতো বাঁচায় রাখো, জীবনেও আর চাঁদাবাজি আর মামলা বাণিজ্য সন্ত্রাসী আর কিছুই করবো না। কারণ জামাত আর ছাত্র শিবিরের নাম শুনলে এমনি তাদের থরকম্পন শুরু হয়ে যায়। আমরা বলেছি আমরা মায়ের উদর থেকে জন্মগ্রহণ করি শাহাদাতের তামান্না নিয়ে। উদয় অথবা অস্তের কোন ক্রান্তি আমাদেরকে দুর্বল করতে পারে না। যদি কেউ আমাদের রুখতে চায় সে নিজেই রুখে যায়। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়ে আমরা কাজ করি। আমরা বাংলার জমিনকে পরিশীলিত করার জন্য বুকের তাজা রক্ত দিতে প্রস্তুত আছি।
আমাদেরকে শহীদ করে দমাতে চেয়েছিলে, শত শত ভাইকে শহীদ করেছে। একক ছাত্র সংগঠন হিসেবে ইসলামী ছাত্র শিবিরকে সবচেয়ে বেশি গুমের শিকার হতে হয়েছে। আমরা থেমে গেছি? বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দেখতে পান, প্রত্যেকটা ক্যাম্পাসে নির্বাচন যদি হয়, প্রতিটা ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবির বিজয় অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। ভয়ে তারা ইলেকশন দিতে চায় না, সব ভয় পেয়ে গেছে।